আমাদের কোনো লোক যদি মারা যায়, কোনো মুসলমান যদি মারা যায়, কবরের সময়, কবরে রাখার সময় কি বলা হয়? বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। মানে কি? মানে হলো আল্লাহর নামে রসুলের দলে উঠাই দিয়ে গেলাম। সোজা কথায় বলতে পারেন যে আল্লাহর নামে রসুলের গাড়িতে উঠাই দিয়ে গেলাম, রসুলের দলে উঠাই দিলাম। এখন আপনি একটু চিন্তা করেন, একটু ভাবুন, অল্প সময়ের জন্য একটু চিন্তা করুন, আল্লাহর নামে রসুলের দলে উঠাইলেন কারে? এই লোকটি যখন যুবক ছিল, সে যখন কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত, ছাত্র জীবনে দেওয়ালে দেওয়ালে যা কিছু সে লিখেছে আল্লাহর কাজে লাগে নাই। সে যে হরতাল করেছে, মিছিল করেছে, বক্তৃতা বিবৃতি দিয়েছে, আল্লাহর কাজে লাগে নাই। তারপরে যখন ছাত্র জীবন চলে গেল, কবি হলো, সাহিত্যিক হলো, তার একটি কবিতা, তার সাহিত্যের একটি লাইন আল্লাহর কাজে।